ছয় বছর আগে যে ঘোষণা দিয়েছিলেন, এবার তা বাস্তবায়নের পথে। পরমাণু শক্তিচালিত ও পরমাণু অস্ত্রবাহী ডুবোজাহাজ নির্মাণে বড় সাফল্যের দ্বারপ্রান্তে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার উত্তর কোরিয়ার এক নায়ক কিম জং উন নিজেই পরিদর্শন করেছেন সেই গোপন কারখানা, যেখানে তৈরি হচ্ছে দেশটির প্রথম পরমাণু শক্তিচালিত ডুবোজাহাজ। উত্তর কোরিয়ার সরকারি সংবাদ সংস্থা কেসিএনএ প্রকাশ করেছে ডুবোজাহাজ এবং কারখানা পরিদর্শনের একাধিক ছবি। কেসিএনএ জানিয়েছে, এই সাফল্যের জন্য কিম জং উনকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পরমাণু শক্তিচালিত এই ডুবোজাহাজটির ওজন প্রায় দুই হাজার টন। সাময়িক বিশ্লেষকদের মতে, নতুন এই ডুবোজাহাজের প্রধান অস্ত্র হবে পরমাণু ওয়ারহেড বহনকারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইতিমধ্যে উত্তর কোরিয়ার হাতে রয়েছে পরমাণু অস্ত্র। চলতি বছরের শুরুতে ধারাবাহিকভাবে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, অর্থাৎ শব্দের গতির পাঁচ গুণ বা তার বেশি গতিসম্পন্ন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে পিয়ংইয়ং। সাময়িক পর্যবেক্ষকদের ধারণা, সেই ক্ষেপণাস্ত্রই বসানো হতে পারে নতুন এই ডুবোজাহাজে। পশ্চিমা সংবাদ মাধ্যমের একাংশ দাবি করেছে, উত্তর কোরিয়া সাবেক সোভিয়েত ইউনিয়নের রোমিও ক্লাস পরমাণু ডুবোজাহাজের উন্নত সংস্করণ তৈরি করেছে। ফলে রাশিয়ার গোপন প্রযুক্তিগত সহায়তা নিয়েই নতুন করে জল্পনা শুরু হয়েছে। ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার পক্ষে লড়াই করতে সেনা পাঠিয়েছিলেন উত্তর কোরিয়া। এর বিনিময়ে মস্কো পিয়ংইয়ংকে আর্থিক সহায়তা, জ্বালানি এবং সামরিক প্রযুক্তি দিচ্ছে এমন অভিযোগ আগেই তুলেছিল যুক্তরাষ্ট্র এবং ইউরোপ। ঘটনাচক্রে গত মাসে জাপানের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসুকাজু হামাদা দাবি করেছিলেন, উত্তর কোরিয়া এমন ক্ষেপণাস্ত্র প্রযুক্তি আয়ত্ত করেছে যা দিয়ে আমেরিকার মূল ভূখণ্ডে হামলা চালানো সম্ভব। তার ঠিক পরে পরেই পরমাণু ডুবোজাহাজের সঙ্গে কিম জং উনের ছবি প্রকাশ করল পিয়ংইয়ং। বিশেষজ্ঞদের মতে, এই ডুবোজাহাজ যদি পুরোপুরি কার্যকর হয়, তাহলে পূর্ব এশিয়ার শক্তির ভারসাম্য বদলে যেতে পারে এবং নতুন করে বাড়তে পারে আন্তর্জাতিক উত্তেজনা।